আজ বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি ২০২৫, ৯ই মাঘ ১৪৩১ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা বিএনপির, তথ্যসূত্র প্রথম আলো। ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল, বিশেষ করে ধর্মভিত্তিক ইসলামী দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্যোগ নিয়েছে বিএনপি। ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টার অংশ হিসেবে গতকাল বুধবার খেলাফত মজলিসের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে দলটি। হানি ট্র্যাপে ফেলে অর্থ আদায় চক্রের ৬ সদস্য আটক, তথ্যসূত্র দৈনিক ইত্তেফাক। যশোরের চৌগাছায় হানি ট্র্যাপ বা যৌন ফাঁদ ফেলে অর্থ আদায়ের চক্রের ৬ সদস্যকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বুধবার তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে চৌগাছা পৌর এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এবার মালয়েশিয়ার নম্বর থেকে হুমকির বার্তা, বিমানবন্দরে নিরাপত্তা জোরদার, তথ্যসূত্র কালের কণ্ঠ। এবার মালয়েশিয়ার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে বিমানবন্দর APBN এর ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে হুমকির বার্তা দেওয়া হয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেওয়া এই হুমকি বার্তা আদৌ কোনো সত্যতা আছে কি না তা জানার চেষ্টা করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ লুটের নেপথ্যে ভারতীয় নাগরিক, তথ্যসূত্র যুগান্তর। বাংলাদেশ ব্যাংক রিজার্ভ চুরির প্রধান ভূমিকায় ছিলেন তৎকালীন গভর্নর ডক্টর আতিউর রহমান। এর সহযোগী হিসেবে কাজ করেছেন ভারতীয় নাগরিক। সীমান্তে এবার মার্কিন সেনা ও যুদ্ধ বিমান পাঠাচ্ছে ট্রাম্প, তথ্যসূত্র জনকণ্ঠ। ক্যালিফোর্নিয়ার সান দিয়াগো এবং টেক্সাসের এল পাসোতে ১,০০০ সেনা সদস্য ও ৫০০ নৌ সদস্য মোতায়েন করা হবে। এই সদস্যরা শুধু সীমান্তে অবৈধ প্রবেশ ঠেকানো নয়, বরং বিভিন্ন অন্যান্য নিরাপত্তামূলক কাজেও অংশ নেবেন। লস অ্যাঞ্জেলেসে দ্রুত ছড়িয়ে পড়েছে নতুন দাবানল, তথ্যসূত্র সমকাল। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে নতুন করে দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে। এতে এরই মধ্যে লস অ্যাঞ্জেলেসের উত্তরের পাহাড়ি অঞ্চলে অন্তত ২১ বর্গ কিলোমিটার এলাকার গাছপালা ও ঝোপঝাড় পুড়ে গেছে। কাশ্মীরে অজ্ঞাত রোগে একে একে ১৭ জনের মৃত্যু, তদন্ত কমিটি গঠন, তথ্যসূত্র Relaks News24। Jammu ও কাশ্মীরের রাজৌরি বাধাল গ্রামে অজ্ঞাত রোগে ১৭ জনের মৃত্যুতে আতঙ্ক ছড়িয়েছে। কেন্দ্রীয় ও স্থানীয় প্রশাসন তদন্ত শুরু করেছে এবং একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। উইন্ডিজের বিপক্ষে বড় জয়ে সিরিজে ফিরলেন জ্যোতিরা, তথ্যসূত্র দৈনিক ইনকিলাব। অধিনায়কের দুর্দান্ত ব্যাটিং এবং স্পিনারদের দাপুটে বোলিংয়ে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বড় জয়ের সিরিজে ফিরলেন নিগার সুলতানা জ্যোতিরা। বাংলাদেশ সময় পরশু রাতে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ক্যারিবিয়ান মেয়েদের ৬০ রানে হারিয়ে ১-১ ব্যবধানে সমতায় ফিরল টাইগ্রেসরা। অপহরণের চেষ্টা, গাড়ি থেকে লাফ দিয়ে প্রাণে বাঁচলেন নায়িকা, তথ্যসূত্র মানবকণ্ঠ। রাজধানীর দিনে দুপুরে অপহরণের মুখে পড়েছিলেন বলে দাবি করেছেন চিত্রনায়িকা নিঝুম রুবিনা। তার ভাষ্য, বিপদ আঁচ করে রাইড শেয়ারিং গাড়ি থেকে লাফ দিয়ে প্রাণে বাঁচেন তিনি। বনশ্রী থেকে ধানমন্ডি যাওয়ার পথে মঙ্গলবার দুপুরের ঘটনা নিজের ফেসবুকের পোস্টে জানিয়েছেন নিঝুম।
শীতলতম মাসে শীত কম কেন, কি বলছেন আবহাওয়াবিদরা? তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। আবহাওয়া অধিদপ্তরের মতে, কুয়াশা কমে যাওয়া এবং দিনের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে এবারের শীত অপেক্ষাকৃত কম অনুভূত হচ্ছে। যদিও উত্তরাঞ্চলের কিছু জায়গায় হালকা শৈত্যপ্রবাহ ছিল, তবে এখনও তীব্র শৈত্যপ্রবাহ দেখা যায়নি। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News24 এর সাথেই থাকুন।